আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনারা যারা মাংস খেতে খেতে একঘেয়েমি হয়ে গিয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা তৈরি করতে বাড়তি কোনো মশলা লাগে না, ঘরে থাকা মশলা বা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়, আর এটা খেতেও দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছু পটল। পটলগুলো আমি একটা ছুরির সাহায্যে এভাবে পরিষ্কার করে নিব। পটলগুলো পরিষ্কার করতে পটলের গায়ে যে পাতলা একটা চামড়া থাকে সেটাই পরিষ্কার করলে হবে। আর এই চামড়াটা পুরো পরিষ্কার করারও দরকার নেই, অল্প রেখে দিতে পারবেন। আমি আরেকটা পটল ছিলে দেখিয়ে দিচ্ছি। পটলগুলোর চামড়া ছিঁড়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সব পটল দুই সাইড কেটে নিয়ে ফেলে দিব। দুই সাইড কেটে ফেলে দিয়ে আমি পটলগুলোকে এইভাবে মাঝখানে ফালি করে নিচ্ছি। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে পটলের মাঝখানের অংশটা নিয়ে নিচ্ছি। পটলের মাঝখানের অংশগুলো আমি পুরোটাই নিয়ে নিয়েছি। আমি আপনাদের আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। পটলের মাঝখানের অংশটা পুরোটাই নিয়ে নিতে হবে। আমি সব পটলগুলোকে একই রকমভাবে মাঝখানের অংশগুলো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে পটলের মাঝখান থেকে যে অংশগুলো নেওয়া হয়েছে সেগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি পটলের মাঝখান থেকে নেওয়া অংশগুলো। এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু ম্যাশ করা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই পর্যায়ে আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ ম্যাজিক মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরা, প্রায় পাঁচ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মেখে নিতে হবে। মিশ্রণটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। মিশ্রণটা ঠিক এরকমটাই হবে। এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি একটা পটলের স্লাইস। নিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের উল্টো পাশ দিয়ে এভাবে একটু সেট করে নিচ্ছি। আমি পুনরায় আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে মিশ্রণ থেকে বেশি দেওয়ার দরকার নেই, সমান করে দেবেন, কারণ এটা তেলে দিলে ফুলে উঠবে। আমি সবগুলো পটল একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এমনভাবে দিতে হবে যাতে পটলের গায়ে যে পুরটা দিয়েছি সেটা নিচে থাকে। আমি সবগুলো পটল একইভাবে তেলে দিয়ে দিচ্ছি।
পটলগুলো ভাজতে আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও ভাজতে পারবেন। পটলের এক সাইডে এইভাবে লাল হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। সব পটলগুলো আমি একই রকমভাবে উল্টিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইদিকে আমার পটলগুলো দুই সাইড দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি পটলগুলো তুলে নিব। এবার আমি পটলগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি অন্য পটলগুলো ঠিক সেমভাবে ফ্রাই করে নিচ্ছি। এই পটলের রেসিপিটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমি অন্য পটলগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার পটলগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পটলগুলো খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর এটা খেতেও দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যায়। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।